সত্যি কি আমেরিকা চাইছে ভারতের পাশে বাংলাদেশ ও মায়ানমারকে ভেঙে নতুন দেশ তৈরি করতে? সম্প্রতি ইউরেশিয়ান টাইমসে প্রকাশিত একটি প্রতিবেদনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমেরিকা চাইছে ভারতের পাশে একটি নতুন সেনাবেস তৈরি করতে। সরাসরি শেখ হাসিনা আমেরিকার নাম না নিলেও তিনি স্পষ্ট আমেরিকাকে ইঙ্গিত করেছেন। আমেরিকা যে দেশ তৈরি করতে চাইছে সেটি হবে খ্রিস্টান ধর্মাবলম্বী, যেটি আমেরিকার খুব কাছের হবে। সম্প্রতি বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠিত নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে শেখ হাসিনার দল, আর এটি ভালোভাবে নেয়নি জো বাইডেন সরকার। আমেরিকা বলে বাংলাদেশের নির্বাচন সুষ্ঠু হয়নি, সুতরাং এই নির্বাচন আমরা মানি না। শেখ হাসিনা অভিযোগ করেন, সম্প্রতি একজন শ্বেতাঙ্গ মানুষ আমার কাছে এসেছিল, এসে বলে আপনি আপনার দেশে আমাদের একটি সেনাবেস তৈরি করতে দিন, তাহলে আপনি যেভাবে পারুন নির্বাচন করুন, আপনি জোর করে ক্ষমতায় থাকুন, তাতে আমাদের কিছু যায় আসে না, শুধু আমাদের একটি সেনাবেস তৈরি করতে দিন। শেখ হাসিনা অভিযোগ করেন, তাদের আমরা সেনাবেস তৈরি করতে দিইনি বলে তারা অহেতুকভাবে বিশৃঙ্খলাবাদীদের অর্থ সাহায্য দিয়ে আমাদের দেশকে আলাদা করতে চাইছে। মূলত ওই দেশটি চীন এবং ভারতকে কাউন্টার করার জন্যই আমাদের দেশে নতুন সেনাবেস তৈরি করতে চাইছে। এমন নতুন নতুন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।